Bangladesh में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही सामान्य होंगे।
এবার শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। শেখ হাসিনার পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, আওয়ামী লীগের পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, প্রতিপক্ষ হলো আমাদের বাংলাদেশ।
আর বাংলাদেশের আকাশে দেখা গেল ভারতের সেই পরমাণু অগ্নি ফাইভ। এখানে কি বাংলাদেশি লক্ষ্য, নাকি ভারতের টার্গেটটা আরো বড়? ভারত এই মিসাইল টেস্ট করে ক্ষমতাটা বুঝিয়ে দিল।
ভারত ও বাংলাদেশ সীমান্তে সাম্প্রতিক সময়ে এমন কিছু ঘটনা ঘটেছে যা কিন্তু ধারাবাহিকভাবে আমাদেরকেও চমকে দিয়েছে। আজকে বাংলাদেশের সেনাবাহিনীর এক সদস্য অর্থাৎ বিজিবির এক সদস্যকে হাতে নাতে গ্রেফতার করলো ভারতের বিএসএফ।
যে ইউনূস সরকারকে সরাতে হবে, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং সব দলের অংশগ্রহণে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যেই দল বিজয়ী হবে তার হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
যুক্তরাজ্য চেয়েছে মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ন্যাচারালি সেখানে আলাদা করে আওয়ামী লীগের নাম বলার কোনো দরকার নেই এবং তারা তা বলেনি, তারা শুধু বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ভারতও কিন্তু ইনক্লুসিভ ইলেকশন বলেছে, অবশ্য তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চলবে না।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন, তিনি ঘোষণা দিয়েছেন, তার দম ফুরিয়ে গেছে, কিন্তু বিদায়টা সুন্দর হলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব, বড় বড় ইউটিউবারের বক্তব্যের সমন্বয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বর্তমান রাজনীতি সম্পর্কে আপনারা অবশ্যই ধারণা লাভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে চলুন আমরা সেই বিস্তারিত আলোচনার দিকে মুভ করি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে আসুন আমরা সেই বিস্তারিত আলোচনার দিকে মুভ করি।
ভারত ও বাংলাদেশ সীমান্তে সাম্প্রতিক সময়ে এমন কিছু ঘটনা ঘটেছে যা কিন্তু ধারাবাহিকভাবে আমাদেরকেও চমকে দিয়েছে। কিন্তু আজকে যে ঘটনা ঘটলো, আমার মনে হয় আগের সব ঘটনাকে ছাপিয়ে চলে গেল। আজকে বাংলাদেশের সেনাবাহিনীর এক সদস্য অর্থাৎ বিজিবির এক সদস্যকে হাতে নাতে গ্রেফতার করলো ভারতের বিএসএফ। বুঝতে পারছেন এই খবরটার গুরুত্বটা ঠিক কোথায়? আজকে যে ঘটনা ঘটলো তা হলো ভারত এবং বাংলাদেশ সীমান্তের ত্রিপুরায়, সেখানে সিপাহীজলা নামক একটি জায়গা আছে যেটি মধুপুর মধুপুর থানার অন্তর্গত। সেখানে বিজিবির দুজন সদস্য, একজন নয় দুজন সদস্য ভারতে ঢুকে যান। শুধুমাত্র ভারতে ঢুকে যান তা নয়, ভারত থেকে একশো মিটার দূরে এসেও তারা বিভিন্ন চা বাগানের মধ্য দিয়ে ভারতবর্ষে ঢুকে যাওয়ার চেষ্টা করছিলেন।
যাকে গ্রেফতার করা হয় তার নাম মোহাম্মদ সিরাজ ইসলাম, যিনি স্বীকার করেছেন তিনি বাংলাদেশ বর্ডার গার্ড অফ বাংলাদেশের ষাট নম্বর ব্যাটালিয়নের অন্যতম সদস্য। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, যিনি বাংলাদেশের এই যে বর্ডার এরিয়া ক্রস করে ভারতের চা বাগানের ভিতর দিয়ে ভারতের ভিতরে ঢুকতে চাইছিলেন, তার কাছে কিন্তু অ্যাক্টিভ আগ্নেয়াস্ত্র ছিল। অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড অফ বাংলাদেশ যা ব্যবহার করে সেই বন্দুক নিয়ে তিনি ভারতবর্ষে প্রবেশ করেছিলেন এবং ভারতবর্ষের ভিড়ের মধ্যে মিশে যেতে চেয়েছিলেন। যখন এই ব্যক্তি সেই চা বাগান অব্দি পৌঁছে যায়, তখন কিন্তু তাকে বিএসএফ জওয়ানরা ঘিরে ফেলে। এই পুরো ঘটনাটি ঘটে সীমান্তের একশো ছত্রিশ এবং একশো সাঁইত্রিশ নম্বর সীমান্তের যে অংশ আছে ঠিক সেখানে। পাশাপাশি এই ব্যক্তি অর্থাৎ মিরাজ, তার সঙ্গে যে ব্যক্তি ছিল তিনি কিন্তু বিএসএফ জওয়ানদের দেখে পালিয়ে যান। প্রশ্ন হলো, যদি তারা কোনো অসৎ উদ্দেশ্যে না ঢোকেন তাহলে পালিয়ে কেন গেলেন? এই মিরাজ নামক এই বিজেপির সদস্য তিনিও কিন্তু পালানোর চেষ্টা করেছিলেন। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, তারা আর যাই হোক ভারতবর্ষ দেখতে বা ভারতের চা বাগান দেখতে কষ্ট করে বাংলাদেশ থেকে ভারতের সীমান্ত পেরিয়ে ভারতবর্ষে ঢোকেননি। তাকে গ্রেফতার করা হয়, আটক করা হয় এবং পরবর্তী প্রসিডিওর কি হবে তা হয়তো আমরা কিছুদিনের মধ্যেই জানতে পারবো। তবে তাকে আপাতত আটক করে বিএসএফ এর কামথানা যে ক্যাম্প আছে সেখানে কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের সরকারি আধিকারিকরা যারা সরাসরি সুরক্ষার সঙ্গে জড়িত, তারাও এবার ভারতবর্ষে ঢুকে আসার চেষ্টা করছেন।
শেখ হাসিনার পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, আওয়ামী লীগের পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, প্রতিপক্ষ হলো আমাদের বাংলাদেশ। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও মুখপাত্র রাশেদ খান বলেছেন, পাঁচই আগস্টের পরাজয়ের ব্যথা সইতে না পেরে দিল্লি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র নেমেছে। সীমান্ত হত্যা, অবৈধ পুশিন ও মিথ্যা প্রভাকাণ্ডা ব্যর্থ হয়ে এবার শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। তিনি এখানে বলছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন, সীমান্ত হত্যা, অবৈধ পুশিন, মিথ্যা প্রভাকাণ্ডা এগুলো ভারত চালিয়েছে, এটিকে মেনে নেওয়া যায়, ভারতের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ করা যায়। কিন্তু এরপর তিনি কি অভিযোগটি করলেন? তিনি বলছেন এইসব কর্মকাণ্ডে ব্যর্থ হয়ে শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিল ভারত। ভারত কি ওনাকে ফোন দিয়ে বলেছে যে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? ভারত কি এই অন্তর্বর্তী সরকারকে বলেছে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? এই অভিযোগটি যদি সত্য হয় তাহলে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী কি করছে? আমাদের বাংলাদেশ সরকার কি করছে? আমাদের বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি করছে? তারা কোনো কিছু জানে না, সরকার জানে না, গোয়েন্দা সংস্থা জানে না, প্রতিরক্ষা বাহিনী জানে না। এখানে একটা নামে মাত্র রাজনৈতিক দল, যার কোনো তেমন পরিচয় নাই, সেই দলের মুখপাত্র বলছে শেখ হাসিনার পক্ষে ভারত যুদ্ধের ঘোষণা দিয়েছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত করতে চা, অগ্নিগর্ভ করতে চা এই কতিপয় ব্যক্তিরা। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি অভিযোগ করেছেন, দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় এবং কলকাতা আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন, লন্ডনে লবিং ফার্ম নিয়োগ, ব্রিটেনে আইনজীবী নিয়োগ এবং জাতিসংঘে আবেদন, এসবই প্রমাণ করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত সক্রিয় ভূমিকা পালন করছে। এই অভিযোগ করতে পারেন, এটি অস্বাভাবিক কিছু না, এ ধরনের অনেক কথা শোনা যাচ্ছে। কিন্তু তিনি যুদ্ধের কথা বলে কি বোঝাতে চেয়েছেন আমি বোধগম্য না। পর রাশেদ খান অভিযোগ করেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নির্দেশনা আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে। হিন্দুস্তানি আধিপত্যবাদী আগ্রাসন মোকাবেলা আমাদের প্রস্তুত হতে হবে।
তিনি আরো সতর্ক করে বলেন, আওয়ামী লীগ পুনর্বাসন দিল্লি ষড়যন্ত্র প্রতিহত করতে না পারলে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। এই ছিল গণতান্ত্রিক পার্টির অভিযোগ। তিনি অভিযোগ করছেন আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এই মুহূর্তে যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। আমাদের বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিরা এ ধরনের আলোচনা করতে ব্যাপক পছন্দ করেন। তবে এখানে যুদ্ধ ছাড়া অন্য যে কয়টি অভিযোগ করেছেন এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এই মুহূর্তে চলছে। ভারতে আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করা হয়েছে, শেখ হাসিনার কার্যালয় স্থাপন করা হয়েছে এমন কথা বলা হচ্ছে এবং বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে জানতেও চাওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে এই ধরনের কোনো কার্যক্রম আওয়ামী লীগ ভারতে বসে করতে পারবে না। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তার কথা বাস্তবায়িত হয় কিনা, তার কথাই সত্য প্রমাণিত হয় কিনা।
জাপান কিভাবে কি ধরনের নির্বাচন চায় বাংলাদেশে, এ ব্যাপারে জাপান বলেছে তারা চায় free, fair and inclusive election, অর্থাৎ মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে জাপান তার অবস্থান স্পষ্ট করেছে। জাপানি অ্যাম্বাসাডার সায়েদা শিনিচি তিনি বলেছেন যে জাপান বাংলাদেশের শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক রূপান্তরের প্রচেষ্টাকে সমর্থন করে। Embassy of Japan in Bangladesh দূতাবাস দোসরা জুলাই দু হাজার পঁচিশে স্পষ্ট ভাষায় লিখিত বিবৃতি দিয়ে বলেছে, জাপান প্রোভাইডস জেপিওয়াই।